IFIC bank নীলফামারী জেলার সৈয়দপুর থানায় অবস্থিত একটি উপশাখা। এই উপশাখাটি দীর্ঘদিন ধরে তাদের ব্যাংকিং কার্যকলাপ সৈয়দপুর থানায় পরিচালনা করে আসছে। প্রতিবারের মতো এবারও পবিত্র রমজান মাস উপলক্ষে তারা ইফতার মাহফিলের আয়োজন করে। উক্ত ইফতার মাহফিলে সৈয়দপুরের বিশিষ্ট ব্যবসায়ী সহ দোকানদার ভাইদের নিমন্ত্রণ করে থাকে। আমিও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। সেই দৃশ্য ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আপনারা আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। এই ব্যাংকটি বিভিন্ন উপলক্ষকে সামনে রেখে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে গ্রাহকদের সন্তুষ্ট করার জন্য। গ্রাহকরা সন্তুষ্ট চিত্তে তাদের এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করে থাকে। ভিডিও সম্পর্কে আপনাদের গঠনমূলক মতামতের অপেক্ষায় আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে যখন আপনাদের সামনে উপস্থিত হব।